হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। দেখো, আমার সাথে কে কে দেখা করতে এসেছে দেখো, দেখো, দেখো একটা, দেখো, দেখেছো? এই দেখো, কি আছে, কি খাবা পুচু? এটা আমার ছোনা বিড়াল, এটা আমার ছোনা বিড়াল, ছোনা, এটা আমার ছোনা বিড়াল, ছোনা। এই দেখো, একটাকে ভালোবাসলে একটা রাগ করবে। দেখো, দেখো একটাকে, এ দেখো, একটাকে ভালোবাসলে, এ দেখো, দেখেছো? এটা আমার পুচু ছোনা, পুচু ছোনা, আমার পুচু, পুচু, পুচুর মাছ ভাত, পুচুর মাছ ভাত খাওয়া হয়ে গেছে। এবার ঘুম পাড়ানি ঘুম দিচ্ছে। ওলে বাপরে, কি কি আদর, ওলে বাপরে, ওলে বাপরে, ওলে বাপরে, কি আদর, কি আদর, কি আদর। আমার পুচু ছোনা, পুচু, পুচু খাবে মাছ ভাত, মাছ ভাত। আবার পুচু মাংসও খায়, ও মাংস খেতে খুব ভালোবাসে। পুচু আবার মাংসও খুব সুন্দর খায়। এ দেখো, পুচু এখন ঘুমাচ্ছে, ঘুম পাড়ানি মাসি পিসি। এটাকে, এটা বাঘের মাসি, বাঘের মাসি, বাঘের মাসি কে বলো তো? এই দেখো, বাঘের মাসি এটা। বলো আমার পুচু না, চল চল সব তুমি ঘুমা, ঘুমাও, ঘুমাও, ঘুমা, তুমি ঘুমা, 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 তুমি ঘুমা, ঘুমা। ও দেখো একটাকে, ও দেখো একটাকে ভালোবাসলে একটা রাগ করবে। দেখো, দেখো রাগ করে, দেখো, দেখতে পাচ্ছ? একটাকে ভালোবাসলে একটা রাগ করবে। তুমি বলো যে একসাথে কজনাকে ভালোবাসলো? একসাথে যদি সবাইকে একসাথে ভালোবাসি তাহলে মারামারি, মারামারি আর মারামারি করবে। সেই জন্য সবাইকে আলাদা আলাদা করে আদর করতে হয়। এ দেখো, এ দেখো, এটা হচ্ছে আমার মাই, আমার কুটু সোনা, কুটু সোনা, আমার কুটু সোনা, কুটু সোনার মতো আমার কেউ নেই। এটা বুঝছো, কুটু সোনার মতো আমার কেউ না। কুটু সোনা এখন গেল, কুটু সোনা গেল। তো হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো আর সবাই খুব ভালো থাকো। ওকে, বাই বাই, আবার দেখা হবে পরের ভিডিওতে। আর বন্ধুরা, তোমরা সবাই একটু আমার পাশে থাকো। আর একটু সবাই, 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 সবাইকে বলছি, প্লিজ প্লিজ একটু আমার পাশে থাকো সবাই। আর ওকে, বাই বাই, খুব ভালো থাকো।